দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে তোমরা এখানে দেখতে পাবে আখি মানে ঝিলিক কিন্তু এখানে তার মায়ের সঙ্গে দেখা করেছে, আর তার মাকে সে রাস্তায় একা পেয়ে খুব কষ্ট পাচ্ছিল। সে বারবার বলছিল, আমি তো তাকে চিনি না, কিন্তু তার প্রতি আমি কেন একটা মায়া অনুভব করছি। আর তারপর সে কাউকে সেখানে না দেখতে পেয়ে তার মাকে কিন্তু গাড়িতে উঠিয়ে নেয়। এখানে গৌরব তাকে বলে যে তুমি তাকে কোথায় নিয়ে যাচ্ছ? বলে আমি একটা অসহায় মানুষকে এখানে ফেলে যেতে পারি না। আর তারপর কিন্তু ছাতাবাড়িতে নিয়ে আসে তার মাকে। এখানে কিন্তু কাঞ্জিলালের এখন মাথায় আকাশ ভেঙে পড়বে, কারণ কাঞ্জিলাল যখন দেখবে যে এখানে আখি তার মাকে কি করে চিনলো এবং তার মাকে সে ঘরে পর্যন্ত নিয়ে এসেছে, তাহলে কি আমার গেম এখানেই শেষ হতে চলেছে? তো সামনের পর্বগুলো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর ওদিকে তো আখি তার বাবার সঙ্গে দেখা করেছে। এক বাবা, তার বাবা রয়েছে এক মেয়ের কাছে, আর মা এখানে পৌঁছে গেল আরেক মেয়ের কাছে। সামনে কিন্তু ভীষণ চমৎকার টুইস্ট আসতে চলেছে। তোমরা কতটুকু এক্সাইটেড নতুন পর্ব দেখার জন্য কমেন্ট করে অবশ্যই জানাও।